হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা নিয়ে হাজির হলাম শোল মাছ চাষ পদ্ধতি। হ্যাঁ ভিউয়ার্স, এই শোল মাছ চাষ পদ্ধতিটা আপনারা পুকুরে করিতে পারেন। তার জন্য দেখাই দিচ্ছি এখানে যে আমাদের চৌকার ভিতরে মাছগুলো রাখা হয়েছিল, এই রাখার মাধ্যমে মাছগুলো ফিট খাবারে অভ্যস্ত। হ্যাঁ ভিউয়ার্স, তার মাধ্যমে দেখা গেছে আপনার পুকুরের জন্য এই শোল মাছের চাষ পদ্ধতিটা হিসাবে জেনে নিতে পারবেন। তার জন্য রয়েছে পুকুরের পানি থাকতে হবে মাত্র দুই থেকে আড়াই ফিট শীতকালের জন্য। হ্যাঁ ভিউয়ার্স, তার মাধ্যমে দেখা গেছে পানির গভীরতা থাকতে হবে পাঁচ ফিট, ওতে পুকুরের গভীরতা রাখবেন। হ্যাঁ ভিউয়ার্স, তার মাধ্যমে দেখা গেছে মাছ যখন বড় হবে তখন আপনারা আস্তে আস্তে করে পানির সংখ্যাটা বাড়ায় দিতে পারবেন। এইভাবে আপনারা মাছ চাষ করে কালচারের সফলতা হতে পারবেন। মনে রাখিতে হবে, মাছের রোগ জীবাণু থেকে যদি মাছগুলো বাঁচাতে চান, মাছের রোগ থেকে আক্রান্ত হাত থেকে বাঁচাতে পারবেন, তাহলে অল্প খরচেই সেটাই সম্ভব। পনেরো দিন পর পর আপনারা কিছু কিছু পরিমাণে পাকা তেঁতুল ব্যবহার করবেন, যা বলা হয় প্রতি শতাংশে চারশত গ্রাম করে পাকা তেঁতুলটা ব্যবহার করবেন। হ্যাঁ বেশ, এখানে যে মাছগুলো দেখতেছেন ফিট খাবার কিভাবে খাচ্ছে সেটা আপনার খাদ্যটা দিতে হবে। জিরো এম এল এর যে জিরো পয়েন্ট ফাইভ খাদ্য রয়েছে, অতএব সিক্স এম এল এর খাদ্য রয়েছে, সেই ক্ষেত্রে খাদ্যটা আপনার ব্যবহার করতে হবে আগাতা কিংবা মেগাফিটের মাধ্যমে। খাদ্যের প্রোটিন থাকতে হবে চল্লিশ পার্সেন্ট কিংবা পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনই হবে। হ্যাঁ বিয়স, তার মাধ্যমে দেখা গেছে মাছের শরীরে যদি বেশি পরিমাণ ক্ষত দাগ দেখা যায় কিংবা আপনার প্রাকৃতিক ওষুধে ব্যবহার না হচ্ছে, তাহলে আপনারা চুন আর পটাশ একত্র করে ব্যবহার করবেন। হ্যাঁ বিয়স, পাঁচ থেকে সাত কেজি পানির মাধ্যমে চুনটা দিতে হবে প্রতি শতাংশে একশো থেকে দেড়শো গ্রাম, আর পটাশটা দিতে হবে এক গ্রাম করে। এভাবে বিশ কেজি পানির সাথে মিক্স করে সারাটা পুকুরে ছিটিয়ে দেবেন। হ্যাঁ বিয়স, ভিডিওটা ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জেনে নেবেন।